আজ তারিখ হচ্ছে 3 ফেব্রুয়ারি 2024 সঙ্গে শনিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। বন্ধ হচ্ছে Paytm পরিষেবা, কতদিন করা যাবে লেনদেন? আগামী 29 ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে Paytm পেমেন্ট ব্যাংকের পরিষেবা। বুধবার এই নির্দেশ দিল Reserve Bank of India. নির্দেশে বলা হয়েছে, বেশ কিছু নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে অনলাইন লেনদেনের অ্যাপটির বিরুদ্ধে, তাই আগামী মাস থেকেই সমস্ত কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। বুধবার আরবিআই এর তরফে জানানো হয়, Paytm পেমেন্টস ব্যাংকের সমস্ত পরিষেবা বন্ধ করা হবে, কারণ লাগাতার নিয়মভঙ্গের অভিযোগ উঠে এসেছে তাদের বিরুদ্ধে। তৃতীয় সংস্থার অডিটেও উঠে এসেছে বেশ কিছু অসঙ্গতি। তার জেরে গত বছরও জরিমানার মুখে পড়েছিলেন Paytm. এবার সরাসরি শাস্তি পেল আর্থিক লেনদেনের অ্যাপটি। আরবিআই এর এই সিদ্ধান্তের ফলে কী সমস্যার মুখে পড়বেন গ্রাহকরা? জানা গিয়েছে, টপ আপ বা ফাস্ট্যাগের মতো পরিষেবা ব্যবহার করতে পারবেন না তারা। নতুন করে পেটিএম ব্যাংক অ্যাকাউন্টও খুলতে পারবেন না। তবে বর্তমানে অ্যাকাউন্টে যা টাকা রয়েছে সেটা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। তবে জানা গিয়েছে, চীনের কাছে গ্রাহকদের তথ্য পাচারের অভিযোগ উঠেছিল Paytm এর বিরুদ্ধে। একটি চীনা সংস্থা পরোক্ষভাবে Paytm পেমেন্টস ব্যাংকের সঙ্গে যুক্ত, আর সেই কারণেই ভারতীয় গ্রাহকদের তথ্য নাকি পাচার করা হচ্ছে সে দেশে, যা রিজার্ভ ব্যাংকের গাইডলাইনের বিরুদ্ধে। তবে চীনের সঙ্গে ঠিক কী ধরনের তথ্য শেয়ার করা হচ্ছে সে ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। তারপরেই পাকাপাকিভাবে এই অ্যাপের পরিষেবা বন্ধ করে দিল রিজার্ভ ব্যাংক।